আমি কমেডি ভিডিও বানাই, আপনারা সবাই জানেন, কিন্তু এই জায়গায় যে ঘটনাটা হয়েছে, ওই ঘটনাটা যদি আপনারা জানেন, আপনাদের কাছে খুবই আচরিত লাগবো। মানে ওই ধরনের একটা ঘটনা হয়েছে। ওই যে পানির মধ্যে দেখেন, সবাই কিন্তু পানির মুখে চেয়ে রয়েছে, কথা বুঝছেন? এই কাহিনীটা যদি আপনাকে বিস্তারিত কই, আপনারা অবাক হবেন। এই দেখেন, সবাই কিন্তু পানির মুখে চেয়ে রয়েছে, কিন্তু পানির মধ্যে কিছু দেখতাছেন না। না, কিন্তু পানির মধ্যে একটা জিনিস আছে। কি আছে এই জিনিসটা কিন্তু আপনাকে দেখাইতেছি, ঠিক আছে? এই দেখেন, যে দৃশ্যটা দেখতাছি, এই দৃশ্যটা আমি লাইফের প্রথম আজ অব্দি দেখি নাই যে পানির মধ্যে এইভাবে গাড়ি পড়ে। আর এই জায়গায় দেখতেছেন অনেক লোক, এদের থেকে জানতে পারবো যে এই জায়গায় গাড়িটা কিভাবে পড়লো। কেউ না কেউ দেখছে, যে মানুষটা ফার্স্টের দিকে দেখছে তাদের কাছে থেকেই আমি তথ্যগুলো নিমু। আপনারা খালি ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন যে আসলে এখানে গাড়ি কিভাবে পড়লো। এই গাড়ির বিষয়ে বিস্তারিত জানার জন্য চেষ্টা করব, দেখা যাক কে বলতে পারে। আর এই গাড়িটা কি গাড়ি? অনেকেই কইতেছে যে মালটানা গাড়ি, বোলেরো পিক আপ, অনেকেই বলতেছে যে মারুতি, মানে এক একজন এক এক কথা বলতেছে। এটা হচ্ছে বরপেটা যাওয়ার রাস্তা, আর এটা হচ্ছে আপনার বাউন্ডারি যাওয়ার রাস্তা। এইটা জায়গার নাম হচ্ছে জাহর পাম। জাহর পাম এরিয়াতে আমি বর্তমান উপস্থিত। কি গাড়ি গো? বোলেরো না? ও, বোলেরো গাড়ি। আমি আজ জায়গাটা আইডি করছি ওইটাই। এই এরিয়াটার নাম কি?
জাহারপাম।
জাহারপাম এরিয়া। আচ্ছা, এটা কত টাইম আগে গাড়িটা পানিতে পড়ছে?
1 ঘন্টা হইলো।
1 ঘন্টা হয়েছে না? আচ্ছা, তাহলে বহুত টাইম হয়েছে। আপনি ফার্স্টে আসলেন কি?
না, না, ফার্স্টে আসলে ইয়ারা, এই যে ইয়ারে বাইর করছে।
ওই যে ইরা আসাল না?
ইয়ারে বাইর করছে।
আচ্ছা, ওই যে বিল্ডিং এর থেকে দেখি আসতেছে, যাগো গাড়ি তাগো হয়ে কষ্ট লাগতেছে। একটু আইগিয়ে যা জিগিয়ে আহি, কেমনে কি সমাচার, বস্তুটা দেখছে কেমনে কি। এই গাড়িটা এর first to last এই যে বিল্ডিং এর মধ্যে যে কাজ করতেছে, এরা কিন্তু দেখছে যে গাড়িটা কিভাবে পানিতে পড়ছে। এটা কিন্তু বিস্তারিত হয় এরাই কই হারবো একমাত্র, কিভাবে গাড়ি পানিতে পড়ছে, কারণটা কি, এই বিষয়ে একটু জানাবো। কেমনে?
রাস্তা থেকে আইছে।
হ্যাঁ।
আর পরে একটা ছাগল আছে। ছাগলটা রক্ষা করবার জন্য, বাঁচাবার জন্য গাড়িটা কন্ট্রোল করে না, পরে পানিতে নামে দিছে।
ডাইরেক্ট পানিতে নামেছে। ও, ছাগল বাঁচাবার যায় পানিতে নামেছে। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এটা কি বরপেটা থেকে আইছিল না গাড়িটা?
হ্যাঁ, বরপেটা থেকে।
বরপেটা থেকে বাউন্ডারি রাস্তা যাবে নিছিল। দেখেন, অজস্র মানুষ। হ্যাঁ?
গাড়িটা ঘুরছে কোন দিকে? পানিতে ঘুরে গেছে, এখানে উল্টা হয়েছে।
উল্টা হয়েছে না? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা গাড়িটা কি? কি গাড়ি?
এটা এই আপনার এই যে ম্যাজিক নাকি কি ওটা? বোলেরো।
বোলেরো গাড়ি না? আচ্ছা, ওই যে মালটানা বোলেরো যেটা, হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। মানুষটি বাইরে গেছে না, চাচা?
মানুষ তো না, আমরা তো পাশাইলাম, যারা রাস্তা বাকি যারা সাল।
না, মানুষ না বাইরেলে তো তার দেখা গেত।
না, না, আমরা শোনা তো শুনছি,
মানুষের তো জিগাই না, ওটা মন নাই।
শোনা তো বললাম যে গ্লাস ভেঙে মানুষ বাইর করছে।
গ্লাস ভেঙে বাইর করছে না?
হ্যাঁ, বাইর করে আচ্ছা, যাই হোক। মেডিকেল পাঠাইছে।
সবচেয়ে ভালো লাগা বিষয়, মানুষগুলো গাড়ির ভিতর থেকে বাইর করছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা যারা গাড়ি চালান, তারা ধীরে আস্তে গাড়ি চালাইবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার।